আকাশবাণী আঞ্চলিক পঞ্চতপা চৌধুরী আজকের বিশেষ বিশেষ খবর কেন্দ্রীয় সরকারের আসামের ডিব্রুগড় জেলা থেকে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন আগামীকাল থেকে প্রত্যাহারের সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্প আগামীকাল থেকে কার্যকর পবিত্র রমজান মাসের শেষে সমগ্র দেশে আজ ঈদ উল ফিতর উদযাপন রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ইসলাম ধর্মাবলম্বী লোকেদের ঈদের শুভেচ্ছা জ্ঞাপন এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদ উল ফিতার পালন এবারে বিস্তারিত খবর কেন্দ্রীয় সরকার আসামের ডিব্রুগড় জেলা থেকে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন আটান্ন আগামীকাল থেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত গ্রহণ করেছে গত চব্বিশে মার্চ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসাম সরকারকে এই বিষয়ে অবগত করে আনুষ্ঠানিকভাবে পত্র প্রেরণ করে আসাম সরকারের গৃহ ও রাজনৈতিক বিভাগের গতকাল সন্ধ্যায় এ সম্পর্কে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যের চড়াইদু শিবসাগর ও তিনসুকিয়া জেলায় সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইনের মেয়াদ আগামীকাল থেকে ছ মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে ডিব্রুগড় জেলা থেকে আইনটি সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হয়েছে উল্লেখ্য আসাম সরকার নিষিদ্ধ ঘোষিত উগ্রপন্থী সংগঠন আলফার স্বাধীন গোষ্ঠী রাজ্যের বিভিন্ন জেলায় সক্রিয় থাকা ও নাশকতামূলক কার্যকলাপ অব্যাহত রাখা সংক্রান্ত একটি প্রতিবেদন কেন্দ্রকে পাঠিয়েছিল এবং আপার আসামের তিনসুকিয়া শিবসাগর ও চড়াইদেউ জেলা অশান্ত অঞ্চল হিসেবে পরবর্তী মাস গণ্য করতে অনুরোধ জানানো হয়েছিল সে অনুযায়ী কেন্দ্রীয় সরকার এ সম্পর্কে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করার পর আসাম সরকারের গৃহ ও রাজনৈতিক বিভাগ গতকাল এ সম্পর্কে আসামের রাজ্যপাল হয়ে বিজ্ঞপ্তি জারি করে একইভাবে মণিপুরে তেরোটি পুলিশ থানা এলাকা বাদ দিয়ে সমগ্র রাজ্যে পরবর্তী ছ মাসের জন্য সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন বলবৎ রাখার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রদেশ ও নাগাল্যান্ডেও এই সময়কালে আইনটি বলবৎ করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে কেন্দ্রীয় সরকারের কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্প ইউপিএস আগামীকাল থেকে কার্যকর হবে কেন্দ্রীয় সরকার জাতীয় পেনশন ব্যবস্থার অধীনে বিকল্প হিসেবে এই ইউপিএস ব্যবস্থা কার্যকর করছে দ্য পেনশন ফান্ড রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটি সম্প্রতি ইউপিএস করার জন্য নির্দেশ জারি করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা মায়ানমারের ভূমিকম্পকে বৃহৎ দুর্যোগ বলে আখ্যা দেওয়া সহ এই দুর্যোগের সঙ্গে মোকাবিলা করতে হলে আট মিলিয়ন আমেরিকান ডলারের প্রয়োজন রয়েছে বলে জানিয়েছে সূত্রে জানানো হয়েছে যে দেশে শৈল্য চিকিৎসার সীমিত সামর্থ্যের জন্য সংক্রমণের আশঙ্কা বৃদ্ধি পেয়েছে ভূমিকম্পের পর দেশটিতে নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে বলে সংস্থা আশঙ্কা প্রকাশ করেছে আগেই জানানো হয়েছে যে গত শুক্রবার মায়ানমারে সাত দশমিক সাত তীব্রতা ও ছয় দশমিক সাত তীব্রতার পরপর দুটি ভূমিকম্প অনুভূত হয় এই ভূমিকম্পে মায়ানমারে এক হাজার সাতশোর বেশি লোকের মৃত্যু হয়েছে এবং প্রতিবেশী থাইল্যান্ডে কম করেও আঠারো জনের মৃত্যু হয়েছে মিজোরাম সরকারের নগর উন্নয়ন ও দারিদ্র দূরীকরণ মন্ত্রণালয় আইজল পৌর নিগম এবং সেন্ট্রাল ইয়ং মিজো অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আজ থেকে আইজলে বছরব্যাপী কার্যসূচির মধ্য দিয়ে রাজ্য জুড়ে স্বচ্ছতা অভিযান শুরু হয়েছে আমাদের সংবাদদাতার সঙ্গে কথা বলতে গিয়ে মিজোরামের নগর উন্নয়ন ও দারিদ্র দূরীকরণ বিভাগের মন্ত্রী কে সাবডাঙ্গা জানান যে সরকার মিজোরামকে স্বচ্ছ ও সুন্দর করে রাখতে এই উদ্যোগ গ্রহণ করেছে মন্ত্রী শ্রী সাবডাঙ্গা আরও বলেন যে সরকার রাজ্যে সবকটি শহর ও গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলতে অগ্রাধিকার দিচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল এআইআর নিউজ শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে এছাড়া আমাদের ফেসবুক পেজ অল ইন্ডিয়া রেডিও নিউজ শিলচর এবং এক্স হ্যান্ডেল অ্যাট দ্য রেট এআইআর নিউজ আন্ডারস্কোর শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে খবর প্রচারিত হচ্ছে শিলচর কেন্দ্র থেকে পবিত্র রমজান মাসের শেষে আজ সমগ্র দেশে ঈদ উল ফিতর উৎসব উদযাপন করা হয়েছে দেশের বিভিন্ন স্থানে ইসলাম ধর্মাবলম্বী লোকেরা ঈদগাহ ও মসজিদগুলিতে সমবেত নামাজে অংশগ্রহণ করেন দিল্লিতে জামা মসজিদ ফতেহপুরী মসজিদ ও শাহী ঈদগাহ ময়দানে নামাজের আয়োজন করা হয় ঈদ উপলক্ষে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ইসলাম ধর্মাবলম্বী লোকেদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এক বার্তায় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেন যে এই উৎসব ভ্রাতৃত্ববোধ সহযোগিতা ও দয়ার মনোভাব করে এই উৎসব শান্তি প্রগতি ও সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে এসে সমাজকে ইতিবাচক দিকে এগিয়ে নিয়ে যাবে বলে রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু আশা প্রকাশ করেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার বলেন যে এই উৎসব সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রতিফলিত করা সহ একতার মনোভাব জাগিয়ে তোলে শক্তিশালী ও সমৃদ্ধ দেশ গঠনে সহায়ক মূল্যবোধের প্রতি এই উৎসব জনসাধারণকে প্রেরণা দিয়ে যাবে বলে তিনি আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে এক বার্তায় বলেন যে উৎসব সমাজে আশা সমন্বয় ও দয়ার মনোভাব সুদৃঢ় করে তুলবে তিনি এই উৎসবের সময়কালে সকলের সাফল্য কামনা করেন এদিকে আসামের বিভিন্ন স্থানেও মসজিদ ও ঈদগাহগুলি সাজিয়ে তোলা হয়েছে অতিথিদের আপ্যায়নের জন্য ঘরে ঘরে সুস্বাদু খাদ্যদ্রব্য প্রস্তুত করা হয়েছে ঈদ উপলক্ষে বিশ্ব শান্তি কামনায় রাজ্যের ইসলাম ধর্মালম্বী লোকেরা আজ সমবেত নামাজে অংশগ্রহণ করেছেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য ও মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সমগ্র আসামের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উল ফিতর পালন করা হয়েছে কাছাড় জেলার শিলচর ইটখলা ঈদগাহ ময়দানে আজ পনেরো হাজারেরও অধিক ইসলাম ধর্মাবলম্বী ঈদের নামাজে অংশগ্রহণ করেন শিলচর বড় মসজিদের ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর এই নামাজ পরিচালনা করেন তিনি আমাদের সংবাদদাতাকে জানান আজকে হিসাবে ঈদগার মাঠে সুস্থ সুন্দরভাবে ঈদের নমাজ আদায় করা হয় এবং জাতি বর্ণ নির্বিশেষ সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাই এবং শান্তির বার্তা নিয়ে সবাইকে বাস করার জন্য আমার পক্ষ থেকে সবাইকে অনুরোধ রইল যে সব শান্তিতে প্রেম মহব্বতর সাথে যেমন মহব্বতর সাথে যেন সবাই বাস করে এক মানুষ বরাকবেলির বিভিন্ন স্থান থেকে যে ঈদের নমাজ পাঠ করার জন্য প্রত্যেক বছর নেয় এবছরও যে অনেক মানুষ ঈদের নমাজে অংশগ্রহণ করে মধ্যে প্রার্থনা করা হয়েছে দেশের শান্তির জন্য এবং একে অন্যর সাথে প্রায়ামের সাথে বাস করার জন্য আর অশান্তি থেকে বাঁচিয়ে থাকার জন্য এদিকে মেহেরপুর ঘাট সোনাই কচুদরম কাটিগড়া কাতিরাইল শালচাপড়া শ্রীকোনা সহ কাছাড় জেলার বিভিন্ন ঈদগাহগুলিতেও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে শ্রীভূমি জেলার রাতাবাড়ি পাথরকান্দি নিলামবাজার আছিমগঞ্জ মহাকল ভাঙ্গা বদরপুর শ্রীগৌরী সহ জেলার অন্যান্য স্থানের ঈদগাহগুলিতেও ইসলাম ধর্মাবলম্বীরা ঈদের নামাজে অংশগ্রহণ করেন জেলার ঐতিহ্যবাহী টাউন ঈদগাহে সকাল নটায় ঈদের নামাজ পরিচালনা করে বক্তব্য রাখেন জামিয়া ওসমালিয়া ইসলামিয়া হুজাইর অধ্যক্ষ মৌলানা আব্দুল হান্নান মিসবাহী এদিকে শ্রীগৌরী ওমরপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পরিচালনা করেন উত্তরপূর্ব পূর্ব ভারতের আমিরে শরিয়াত মৌলানা ইউসুফ আলী হাইলাকান্দি জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই উৎসব পালন করা হয়েছে জেলার দুশোর আজ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে আবহাওয়া অনুকূল থাকায় ঈদের নামাজে এবারে রেকর্ড সংখ্যক লোক অংশগ্রহণ করেছেন হাইলাকান্দি জেলার অন্যান্য প্রান্ত লালা কাটিছড়া আলগাপুর পাঁচগ্রাম ইত্যাদি স্থানে আনন্দ উল্লাসের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করা হয়েছে এদিকে বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন স্থানে ঈদের নামাজের পর জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পৰিলক্ষিত হৈছে মই আজি অসম তথা ভাৰতবৰ্ষত সকলো মানুহক ঈদ উলফিত তৃতীয় শুভেচ্ছা যাচিছো আজি আমাৰ হাইলাকান্দি জিলাৰ আলগাপুৰৰ বৰ্ণগোদ মহামদী আয়তিকাত ৰাতিপুৱা আঠ বজাত ঈদ উল নামাজ অনুষ্ঠিত হৈছিল তাত আমার এই এদিকে সমগ্র দেশের সঙ্গে ডিমা হাসাও জেলায় উদ্দীপনায় ঈদ উল ফর পালন করা হয়েছে এ হাফলং মসজিদে ঈদের বিশেষ নামাজ ও প্রার্থনার আয়োজন করা হয় হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার জলাশয় বিল নদীতে মাছের উৎপাদন বৃদ্ধির উদ্দেশ্যে আগামীকাল থেকে পনেরোই জুলাই পর্যন্ত প্রজনন সক্ষম মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বিজ্ঞপ্তিতে মাছ ধরার জালের ঘাই সাত সেন্টিমিটার এবং চোদ্দ সেন্টিমিটারের নিচে জাল দিয়ে মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছে মৎস্য আইন দু হাজার তেইশের অধীনে ডিমযুক্ত প্রজনন সক্ষম রুই কাতলা মিরগেল চিতল ইত্যাদি মাছ সরকারি জলাশয় বিল ফিশারি ও নদীতে খাবার বা বিক্রির উদ্দেশ্যে ধরাও নিষিদ্ধ করা হয়েছে এই নিষেধাজ্ঞা কার্যকর করতে চক্র আধিকারিক ও থানার পুলিশ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে এই নির্দেশ অমান্য করলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে শিলচর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দ্বিতীয় পুলিন দাস ট্রফি অনূর্ধ্ব চোদ্দ আন্তঃজেলা ক্রিকেটের দক্ষিণ আসাম জোনের বি গ্রুপের খেলায় আগামীকাল শিলচর দল খেলবে পশ্চিম কার্বি আংলং দলের বিরুদ্ধে স্থানীয় জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গত উনত্রিশে মার্চের খেলায় শ্রীভূমি দল সাতাশ রানে বিজয়ী হয়েছিল শেষ আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছে কেন্দ্রীয় সরকারের আসামের ডিব্রুগড় জেলা থেকে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন আগামীকাল থেকে প্রত্যাহারের সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্প আগামীকাল থেকে কার্যকর পবিত্র রমজান মাসের শেষে সমগ্র দেশে আজ ঈদ উল ফিতর উদযাপন রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ইসলাম ধর্মাবলম্বী লোকেদের ঈদের শুভেচ্ছা জ্ঞাপন এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদ উল ফিতর পালন পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে